আমাদের নাফসকে কিভাবে পরিশুদ্ধ করতে পারি নাফসকে পরিশুদ্ধ করার দুটি উপায় একটি হচ্ছে আত্মাহলিয়া আর একটি হচ্ছে আত্মাহলিয়া তাহলিয়া মানে নাফসের যত অসুখ বিসুখ রোগ বালাই আছে সে অসুখ বিসুখ রোগ বালাই থেকে নাফসকে মুক্ত করা তাহলিয়া হচ্ছে ওই অসুখ বিসুখ রোগ বালাই থেকে মুক্ত হওয়ার পরে নাফসকে সুস্বাস্থ্যবান হৃষ্ট পুষ্ট শক্তিশালী বানানোর জন্য কাজ করা নার্সের উদাহরণ ঠিক মানুষের শরীরের মতো মানুষের শরীরে যদি অসুখ বিসুখ থাকে সেই অসুখ বিসুখ আপনি যেমন ভালো করার চেষ্টা করবেন আবার আপনার যেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এই জন্য যেমন আপনি ভালো খাবার ভালো খাদ্য গ্রহণ করবেন একই অবস্থা সেম অবস্থা নার্সের নাফসের অসুখ বিসুখ আসছে নাফসের রোগ বালাই আছে এই অসুখ বিসুখ এবং রোগ বালাই থেকে মুক্ত করার জন্য আপনাকে চেষ্টা করতে হবে তার ওষুধ খুঁজতে হবে আর এই অসুখ বিসুখ রোগ থেকে মুক্ত করার পাশাপাশি তার শক্তি সামর্থ্য বাড়ানোর জন্য কাজ করতে হবে নাফসের অসুখ বিসুখ কি কি হতে পারে দু একটা আমরা উদাহরণ দেখি যেমন রিয়া লোক দেখানো এটা নাফসের অসুখ বুঝ হিংসা বিদ্বেষ এটা নাফসের অসুখ এটা অহংকার অসুখ বহল কৃপণতা এটা নাফসের অসুখ ভয় পেয়ে যাওয়া ভীত হয়ে যাওয়া এটা নাফসের অসুখ মুসলমান কখনো ভীত হতে পারে না এটা নাফসের অসুখ এরকম অসংখ্য রোগ আছে যেগুলো হচ্ছে নাফসের রোগ যে রোগগুলো নাফসকে ধীরে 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 খারাপের দিকে নিয়ে যায় আর এই রোগগুলো থেকে ভালো করার পরে আপনি নাফিজকে কিভাবে ধীরে ধীরে শক্তিশালী করবেন আল্লাহ ন ওত আলা ইবাদত বন্দিকী জিকির আজকারের মাধ্যমে তার মধ্যে সবার আগে আসবে তাও রহিদ তাও অহিদ মানুষ যত ভালোভাবে বুঝবে তার নাফস তত শক্তিশালী হবে তার নাফস তত পাওয়ারফুল হবে তত কার্যকরী হবে তত প্রোডাক্টিভ হবে মানুষের অন্তরে আল্লাহর খ্লাস যত বেশি থাকবে মানুষের আত্মা তত শক্তিশালী হবে তত হ্রষ্ট হবে তত স্বাস্থ্যবান হবে এরকম আরো অসংখ্য বৈশিষ্ট্য আছে যেগুলোতে মানুষ তার নফসকে শক্তিশালী করতে পারবে তো নফসকে এই খারাপ গুণগুলো থেকে বাঁচিয়ে রাখার জন্য এবং ভালো গুণগুলো অবলম্বন করার জন্য সালাফে সালিহিনের পক্ষ থেকে কিছু বক্তব্য আছে তা আপনাদের সামনে পেশ করে গুরুত্বপূর্ণ দুটি হাদিস আপনাদের সামনে বলবো তারপরে ইনশা আল্লাহ রাজিজ ইমাম আজুররি বলছেন। ইনান-নাফসা মাছালুহা কামাছালিল খাইল তোমরা কি জানো নফস কেমন নফস হচ্ছে একটি ঘোড়ার মতো এই ঘোড়া তোমার কোনো কাজে লাগবে না হাত্তা ইউরাখারিআদাতান হাসানাতান যতক্ষণ না তাকে প্রশিক্ষণ দেওয়া হবে ভালো প্রশিক্ষণ ঘোড়াকে কাজে লাগানোর জন্য যেমন প্রশিক্ষণের দরকার পৃথিবীর আর যত জীবজন্তু জানোয়ার আছে তাদেরকে কাজে লাগানোর জন্য তেমন প্রশিক্ষণ দরকার

হাসিবু শিবু আংফুস হাকুম নিজেদের নাফসের হিসাব নিজেরাই নেওয়া শুরু করো কাবলাং তো হ্যাঁ ওই দিনের আগে যেইদিন তোমাদের হিসাব নেওয়া হবে ওয়াসিনু আংফুস হাকুম কাবলাং তু জানো তোমাদের নাফসকে আজকে তোমরাই ওজন করো মিজানে দাড়ি পাল্লাই ওই রাখে আগে যেইদিন তোমাদেরকে কিয়ামতের মাঠে ওজন করা হবে ওসমান বলছেন ফাহদ লে নাফসিখ ওয়ালা ত্যাকিল হাই লাভের নিজের নাফসকে শক্ত করে ধরো

সেই কাজ করার এবং হিসাব নেওয়ার সুযোগ থাকবে না সেই দিন আরেকজন হিসাব নেবে ইমাম হাসান আল বসরি বলেন আল মুমিন কাওয়ামুন আলা নাফসে মুমিন সেই যে শক্ত করে লাগাম দিয়ে তার Nafs ধরে থাকে সেই মুমিন যে তার লাগামকে ছাড় দিয়ে রাখে সে মুমিন হতে পারবে না ইউহাসিবু নাফসা সে তার নাফসের হিসাব নাই নিয়মিত হিসাব নাই ওই দিনের আগে কিয়ামতের মাঠে যেই দিন তার নাফসের হিসাব না আজকে যদি সে হিসাব নেয় তার হিসাব হবে সহজ আর আজকে যদি তার নাফসের হিসাব না নেয় কিয়মতের দিন তার হিসাব হবে কঠিন ততক্ষণ পর্যন্ত মোত্তাকি এবং পরহেজগার হতে পারবে না যতক্ষণ না মানুষ তার পার্টনারের কাছে তার অধীনস্থ হিসাব রক্ষকের কাছে যত শক্ত করে হিসাব আদায় করে তার ব্যবসায়িক পার্টনারের কাছে যত শক্ত করে হিসাব আদায় করে তার চেয়ে বেশি শক্ত করে তার নাফসের কাছ থেকে হিসাব না নিবে যত শক্ত করে ভাবে বলা আছে যে মহাসাবাতা মেনে শেরিকে শেরিকে ব্যবসায়িক পার্টনারের কাছ থেকে অধীনস্থ হিসাব রক্ষকের কাছ থেকে আপনি যত শক্ত করে হিসাব নেন তার চেয়ে বেশি শক্ত করে আপনার নাফসের কাছ থেকে হিসাব নিতে হবে আর নার্স কা শারিক আল খাওয়ান নার্স ওই পার্টনারের মতো যে সব সময় ধোকা দেওয়ার অপেক্ষায় বসে আছে ইল্লাম তো হাসেব হুক

পৃথিবীতে দুই ধরনেরই মানুষ আছে যারা হয় নাফসকে ধরে আর অথবা যারা নাফসকে ইলাহ বানিয়ে দিয়েছে ইলাহাহু হাওয়া ইলাহ বানিয়ে দিয়েছে নিজের নাফসকে নাফস যা বলবে তাই শুনবে তারা সরাসরি জাহান নামে যাবে মনের মতো চলবে যে সে জাহান নামে যাবে আর মনকে কন্ট্রোলে আনবে যে সেই জান্নাতে যাবে এবার আপনাদের সামনে দুটি গুরুত্বপূর্ণ হাদিস পেশ করি যে نفسকে পরিশুদ্ধ করা কতটা জরুরি এবং কতটা ফজিলতপূর্ণ তার একটি লম্বা হাদিস আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন বাইনামা নাহনু জুলুসুন ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে আছি এমন অবস্থায় ইত্তালিউ আলাই না মিন আহলিল জান্নাহ আমাদের সামনে উপস্থিত হলো এমন একজন মানুষ যার বিষয়ে রসুল্লাহ ওয়াসাল্লাম বলছেন যে অচিরেই তোমাদের সামনে উপস্থিত হবে একজন জান্নাতের মানুষ তা আমরা সবাই তার দিকে তাকিয়ে দেখলাম ঠিক আছে দ্বিতীয় দিন দ্বিতীয় দিন রসুল্লাহ ওয়াসাল্লাম বললেন জান্না কিছুক্ষণের মধ্যেই তোমাদের সামনে উপস্থিত হবে একজন জান্নাতি ব্যক্তি আহസ് বিন মালিক বলছে আমরা তাকিয়ে দেখলাম ওই ব্যক্তি যার কথা আল্লাহ রসুল প্রথম দিন বলেছিলেন তৃতীয় দিন তৃতীয় দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সাইয়াতালি ওয়া আলাইকুম রজুলুম মিন আহলিল কিছুক্ষণের মধ্যেই তোমাদের সামনে উপস্থিত হবে একজন জান্নাতের মানুষ তো আমরা তাকিয়ে দেখলাম যে তৃতীয় দিনও সেই ব্যক্তি তখন কি হলো তিন দিন পর পর যখন এই ঘটনা ঘটলো

বা প্রচুর পরিমাণে কোরআন তেলাওয়াত করবে দেখলে তো একটাও দেখতে পাচ্ছি না উনি নিজে বলছে যখন তিন দিন পার হয়ে গেল তখন আব্দুল আস তাকে বললেন লাম এখন বাইনি অবাইন ও আলী দেহে জিরাও আলাদা আসলে আমার এবং আমার আব্বার মধ্যে তেমন কিছু হয়নি ঘটনা হচ্ছে রসুল উল্লাহ সাল্লি আসাল্লামকে বলতে শুনেছি পর তিন দিন আপনার বিষয়ে এই বাক্য

যে আমি আমার অন্তরে দুনিয়ার কোনো মুসলমানের জন্য কোনো প্রকার হিংসা কোনো প্রকার রাগ কোনো প্রকার বিদ্বেষ কোনো প্রকার ক্ষোভ রাখি না সারা সারাদিনে যদি কেউ আমার ক্ষতি করে কেউ আমার বিরোধিতা করে কেউ আমার বিরুদ্ধে লেখে তাহলে ঘুমাতে যাওয়ার পূর্বে আমি সবাইকে আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিই কোনোদিন আমি এমন অবস্থায় ঘুমাই না যে আমার অন্তরে দুনিয়ার কোনো মুসলমান সে আমার জানের শত্রু প্রাণের শত্রু মানের শত্রু তার উপর সরিষা সম পরিমাণ ক্ষোভ রাগ অথবা হিংসা নিয়ে আমি ঘুমাচ্ছি সারা পৃথিবীর সকল মুসলমানকে ক্ষমা করে দিয়ে সবার প্রতি ভালো ধারণা নিয়ে আমি ঘুমাতে যাই তখন আব্দুল নাম রাজ বলছেন এটাই সেটে যেটার কারণে রসুল সাল্লাম আপনাকে বলছে যে আপনি হচ্ছেন জান্নাতের অধিবাসী আল্লাহ আকবর তাহলে একজন মানুষ জান্নাতে চলে যেতে পারে

আল্লাহ কোরআন মাজিদের বলেছেন মা সুদুর সুদূরহিম মিন যখন মুমিনেরা জান্নাতে যাওয়ার জন্য একত্রিত হবে তখন আল্লাহ সুবহানাহু তাআলা মুমিনদেরকে কন্তারা বাইনাল জান্নতি ওয়ান্নার জান্নাত এবং নার জাহান্নাম এবং জান্নাতের মধ্যে একটি নদী ছোট নদী ছোট কুল ছোট ব্রিজ সেখানে মুমিনদেরকে একত্রিত করবেন এবং সেখানে মুমিনদের قصص بعدهم من بعض مظالم كانت بينهم في الدنيا প্রত্যেক মুমিনের অন্তরে আরক মুমিনের জন্য যতটুকু হিংসা ছিল যতটুকু বিদ্বেষ ছিল যতটুকু রাগ ছিল খব ছিল তা আল্লাহ মিটমাট করিয়ে দিবেন اذا حضيبوا ونقوا যখন প্রত্যেক মুমিনের অন্তর 100% পরিশুদ্ধ হয়ে যাবে বিশুদ্ধ হয়ে যাবে দুনিয়ার আর কোনো মুমিনের প্রতি তার অন্তরে কোনো হিংসা বিদ্বেষ রাগ থাকবে না উদিন আলহম ফিদুল জান্না তখনই কেবল তাদেরকে জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে তাছাড়া জান্নাতে প্রবেশের অনুমতি দেওয়া হবে না তথা জান্নাতে যাওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ একটি শর্ত যে আমাদের আত্মা পরিশুদ্ধ হতে হবে বিশুদ্ধ হতে হবে এবং আমাদের আত্মাকে লাগাম টেনে ধরতে হবে আর আত্মাকে লাগাম টেনে ধরার প্রশিক্ষণের মধ্যে যে আপনি আপনার আত্মাকে কিভাবে প্রশিক্ষণ দিবেন এই প্রশিক্ষণের মধ্যে সবচেয়ে বড় একটা প্রশিক্ষণ হচ্ছে পাঁচ অক্ট সালাদ জামাতে আদায় করার চেষ্টা করা পাঁচ জামাতে আদায় করা হচ্ছে আত্মার বিরুদ্ধে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ যত বেশি আপনি এই যুদ্ধে বিজয়ী হবেন তত বেশি আপনার অন্তরের উপর আপনার কন্ট্রোল ক্ষমতা থাকবে এই একটা আমল দিয়ে আপনি আরো দশটা গুনাহের কাজ থেকে বিরত থাকার জন্য আপনার অন্তরের প্রতি কন্ট্রোল বাস্তবায়ন করতে পারবেন আপনি যত বেশি পাঁচ অক্ত সালাত জামাতে আদায় অভ্যস্ত হবেন আপনার অন্তরের উপর আপনার তত বেশি কন্ট্রোল ক্ষমতা থাকবে এবং সেটা দিয়ে আপনি আপনার অন্তরকে শক্ত করে লাগাম টেনে ধরতে পারবেন আল্লাহ সুবাহান তালা আমাদেরকে আমাদের আত্মাকে পরিশুদ্ধ করা আমাদের আত্মাকে বিশুদ্ধ করা এবং আমাদের আত্মাকে নফসে মুথমা ইন্না মুথমা আত্মা বানিয়ে দেওয়ার তৌফিক দান করুক আল্লাহ